নিমবাড়ি পাওনা টাকাকে কেন্দ্র করে বাড়িঘর ভাঙচুর, লুটতরাজ থানায় মামলা দায়ের, একজন গ্রেফতার, আসামির পক্ষরা মামলা তুলে নিতে বাদীকে হুমকি। Staff reporter, K T V news desk.
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার মূলগ্রাম ইউনিয়নের নিমবাড়ি গ্রামে পাওনা টাকাকে কেন্দ্র করে বাড়িঘর ভাঙচুর, লুটতরাজ থানায় মামলা দায়ের, শাহ আলম চৌধুরী নামে একজন গ্রেফতার, আসামিরা বাদী পক্ষকে মামলা তুলে নিতে হুমকি প্রদানের অভিযোগ উঠেছে। নিমবাড়ি গ্রামের পূর্বপাড়ায় পাওনা টাকাকে কেন্দ্র করে দুই পক্ষের মাঝে দীর্ঘদিন ধরে বিরোধ চলমান রয়েছে। গত ষোলো আগস্ট লালচানের প্রতিপক্ষ একই পাড়ার ইব্রাহিম ও শাহ আলম চৌধুরী গংরা লালচানের পরিবারের লোকজনের বাড়িঘর পরিকল্পিতভাবে হামলা চালিয়ে ভাঙচুর, লুটতরাজ, মারধর করার অভিযোগ উঠেছে। কসবা থানায় নেলিনা স্বামী লালচান বাড়ি হয়ে ইব্রাহিম, শাহ আরশ চৌধুরী, নাজমুল হাসান, আপন মিয়া, পাবেল, হেলাল মিয়া, সোলাইমান, খায়রুল, নায়ম, আবদুল্লাহ, শান্ত ও মুসলেমকে বিবাদী করে কসবা থানায় নিয়মিত মামলা দায়ের করেন। কসবা থানা পুলিশ ঘটনাস্থলে তদন্ত করে শাহ আলম চৌধুরীর পিতা মৃত লাল মিয়াকে গ্রেফতার করে অদ্য সতেরোই আগস্ট জেলা কারাগারে প্রেরণ করেন। সরেজমিনে গেলে বাদীপক্ষরা অভিযোগ করে বলেন, অপরদিকে বিবাদী পক্ষরা বাড়িতে না থাকায় তাদের বক্তব্য গ্রহণ করা সম্ভব হয়নি। নিমবাড়ি এই হামলার ঘটনাটি গ্রামের সচেতন মহল তীব্র নিন্দা জ্ঞাপন করেছেন। অপরদিকে বাদীপক্ষরা জানান, শাহ আলম চৌধুরী গ্রেফতারের পর বাদীপক্ষরা মামলা তুলে না নিলে আসামিরা পক্ষরা আবারও বাড়িঘর পুড়ে এবং ভেকো দিয়ে মাটি তুলে নেওয়ার হুমকি দিচ্ছে। তাতে করে বাদীপক্ষরা আসামিদের ভয়ে আতঙ্কে রয়েছে বলে অভিযোগ করেছেন। কসবা থানা ওসি এই ঘটনায় একজনকে আটক করার সত্যতা নিশ্চিত করেছেন। অপর আসামিদের গ্রেফতারের পুলিশি তৎপরতা রয়েছে বলে তিনি জানান। বর্তমানে গ্রামে থমথমে ভাব বিরাজ করছে বলে স্থানীয়রা জানান।
হ্যাঁ, লাড়ি বেন্দা লয়ে আইসে আমাদের ঘর দুয়ার ভাঙ্গা লাগবে। তখন আমরা কইছি লাড়ি বেন্দা লয়ে আইসা করে আমার বাইর তো নাই, লাড়ি বেন্দা লয়ে আসে আইসেরা এমনি আমরা বেরিয়েছে মাইস শুরু হয়েছে, মাইস শুরু করে আসে আইসেরা আন্দা গুন্দা ঘর দুয়ার ভাঙ্গা শুরু করছে, বেরিয়েছে মায়েরা মুইরা চুলমুল হেসরা মেসরা ফালাইছে। ঘটনা টাকা লেনদেন লয়ে আসাইরা আমার কার কাছে আমি টাকা দিছিলাম ফার্মে মুরগি ব্যবসার হারে, উনি টাকা পরে কয় কি টাকা প্রমাণ থাকলে প্রমাণ দিয়ে আসে তারপরে নিচ্ছে, নাহলে এমন কোনো এটা আসেনি আমার থেকে টাকা নিতেছে। মানে বিভিন্ন ধরনের বড় গালাগালি করে, মারধর করে, আমরা মানে জায়গাটা ছাড়ি দিতাম, এরা দখল করে খাইবো। গতকালকে আবার হয়েছে, গতকালকে মানে একবার বিডাটা ছাড়া আর কোনো স্তর নাই, মহিলাদের পরনে কাপড়টা ছাড়া কোনো স্তর নেই, সব যা আছে হাড়ি ফাতি সব হইলে গেছে, স্বর্ণ গয়না আছিল সবই নিচ্ছে, টিয়া পয়সা ব্যাংক টুং ব্যাংকে সব সবাই দেখছে, করছে শালম অ্যারেস্ট করছে খালি, আর হিক তারা অ্যারেস্ট করতে পারে না। আসিম তারপরে ইব্রাহিম, তারপরে ইমন, মুসলিম, তারপরে নাজমুল আলামিন, তারপরে আবদুল্লাহ, খাইরুল, নাইম।
জি, আপনারা মনে করেন নিমবাড়ি গ্রামে প্রথম লিডার হয়েছে শাহ আলম, শাহ আলম চৌধুরী। আইসা আমাদের বাড়ি ঘর ভাঙচুর করছে, সাথে আছে ইব্রাহিম মাজু ছেলে। এই।
আমার নাম লালচান। আমাদের কয়েকদিন আগে আমার বোনের সাথে চেয়ারম্যান ছেলের একটা টাকা পয়সা নিয়ে লেনদেন ছিল, এটা নিয়ে কথা বাড়াবাড়ি হয়েছিল। হওয়ার পরে মার ধরে মার ধরে আমার ছোটো ভাইরে মারছে ফাটা ফেলাইয়া, মারার পরে গরদর ভাঙছে। এরপর আমরা গরদর ঠিক করতে ঠিকঠাক করছি। আমার ভাইয়ের কলে বাইরে ছিল, বাইরে থাকা অবস্থা ওই দিন হরমপুর সময় আসছিল কি বাড়িতে। আসার পরে তারপরে শুনছি আর মিটিং করছে, মিটিংয়ের মধ্যে ঝগড়া করবে শুনছি। তারপর আমরা বাড়ি ছাড়া বাড়ি ছাড়া ছিলাম। এরপরে বাড়িতে গিয়ে আমরা মহিলারে মারছে, মারধর করে সেটা ঘর দর সবগুলো ভেঙে লুটপাট করে সব কিছু নিয়ে গেছে। আমার ছোটো ভাই বিদেশ থেকে আসছে, বিদেশ থেকে সব কাগজপত্র স্বর্ণ টর্ণ লয়ে গেছে, সব কিছু লয়ে গেছে। বিদেশ থেকে আসলে বিয়ে শাদী করবো, সব কিছু নিয়ে গেছে টাকা পয়সা। শাহ আলম, ইব্রাহিম, নাসিম, ইমন, মুসলেম।
আমার নাম রবিউল, আমার পিতার নাম নব চৌধুরী। আমি আসলাম মালয়েশিয়ার থেকে। মালয়েশিয়া থেকে আসার পর স্বর্ণ গয়না নিয়ে আসলাম। মালয়েশিয়ার রিঙ্গিত ছিল সাড়ে তিন হাজার রিঙ্গিত। সেই রিঙ্গিতগুলো বেড়ায় ওরা মানে আমার পাসপোর্ট এই সবগুলাই একটা ব্যাগে ছিল, আর সবগুলো লুটপাট করে আমার স্বর্ণ গয়না সব নিয়ে গেছে। এটি নিয়ে গেছে মুসলিম, মুসলিমের ছেলে পেলে। ঘটনাটা হয়েছে মূলত আমার বোনের সাথে টাকা পয়সা নিয়ে আর কি, চেয়ারম্যানের ছেলে নাসিমের সাথে হয়েছে।
কই রাখি না, আমার ঘর দুয়ার ভেঙে গেছে। আমার আসছিল আমার মারার জন্য, আমার বাড়িতে মারার জন্য। আমরা বাড়িতে ছিলাম না, আমার ওয়াইফ ছিল, আমার দুইটা বোন ছিল। এরা মানে এরা সবাই গিয়া ঘরে বেশি আলাদা ঢুকিয়া ওরা মারধর করছে, মহিলারা মাথা বেরিয়েছে, বিভিন্ন জায়গার মাথা আঘাত করছে। আর ঘরের যত কিছু আছে অল এভরিথিং, ঘরের চামিচ থেকে দইরা কম্বল চম্বল যা আছে, ফার্নিচার, হাট পালং যা আছে, আলমারি, অল এভরিথিং আমার পাসপোর্ট সহকারে, আমার ওয়াইফ পাসপোর্ট, ও বাইরে থেকে আসছিল গত সাত দশ দিন হবে, ওর ও বিয়ে করবো, স্বর্ণগয়না নিয়ে আসছিল, পাসপোর্টের রিং কিং যা আছে অল এভরিথিং সব কিছু আর নিয়ে গেছে।
আমাদের ঘর বাড়ি এরা ভেঙে ফেলছে, যা ছিল সব কিছু এরা লুটপাট করে নিয়ে গেছে। আর আমাদের মহিলাগুলারে ঘর থেকে ঘর থেকে বেরোতে দেয় না ওরা, তারপর চুরে ধরে বাইক কইরা তাদেরকে নির্যাতন কইরা অনেক মারধর করছে মুসলিমের ছেলেরা যারা ছিল। এবং কাপড় চাপড় এগুলো তো বলা যাবে না, কাপড় চাপড় অনেক অনেক ছিঁড়ে ফেলছে এরা। আর এখানে পূর্বপাড়ার শাহ আলম ছিল, ইব্রাহিম, নাসিম, মাতাব চেয়ারম্যান ছেলে। আর এটা মেইন লিডার হইলো মনে করেন যে মুসলিমের ছেলে, ইয়াও আছে, শাহ আলম আছে। আমাদের ঘর দুয়ার যা আছে এখন ভেঙে ফেলছে, কোনো কিছু লাগে নাই। ঘরে তেল পেঁয়াজ নুন থেকে যা আছে সবই নিয়ে গেছে। আসসালামু আলাইকুম, আমার নাম আমির হোসেন চৌধুরী, আমার বাড়ি নিমবাড়ি পূর্বপাড়া। আমাদের বাড়িঘর যে অবস্থা ভিডিওর মাধ্যমে যারাই দেখছেন, বাড়িঘর এগুলো করার এক ওরা আমার মারধর করছে, মারধর করে আমার হাত ভাঙছে।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।